নমস্কার, আমি Sourav Mukherjee, the creator of your trustworthy educational channel Souro Shiksha. আজকের ভিডিওতে আলোচনার পর্ব, যারা সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলিতে পলিটিক্যাল সায়েন্স মেজর রয়েছে, fourth semester BA, clear, bachelor of arts, যারা ফোর্থ সেমিস্টার পলিটিক্যাল সায়েন্স যাদের অনার্স বা মেজর কোর্সে রয়েছে তাদের জন্য আজকে ভিডিও। পুরোপুরি মেজর যে ফোর পেপার রয়েছে, তোমার দুটো পেপার, ফোর্থ পেপার আর ফিফথ পেপার, তো মেজর যে ফোর্থ পেপার রয়েছে সেই পেপারের আজকে পূর্ণ সাজেশন আমরা আলোচনা করব। চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব। মাত্র কি মাত্র 12টা প্রশ্ন করলে বাজিমাত, 12টি প্রশ্ন। খুব ভালো করে ভিডিওটা দেখো, প্রশ্নগুলি ভালো করে বুঝে নাও, উত্তর তোমরা কিন্তু অবশ্যই পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। ওকে, দেখো প্রথমেই আমরা একটু ইন্ট্রোটা পড়ে নিই। Political science fourth sem SKBU suggestion, title ভারতীয় রাজনৈতিক চিন্তাধারা, ফোর্থ পেপার, ঠিক আছে, মেজর ফোর পেপার। ওকে, তো যাই হোক, আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, তোমরা ইচ্ছুক হলে চাইলে কিন্তু যোগাযোগ করতেই পারো। ওকে, তো যাই হোক, দেখো প্রথমে আমরা প্রথম অধ্যায় 5 or 10 মার্কসের আলোচনা করছি আজকের ভিডিও, কেমন? দেখো 5 or 10 marks, প্রথম অধ্যায় কি কি আমরা প্রশ্ন দিয়েছি। 1 নাম্বার, রাষ্ট্রনৈতিক চিন্তার মুখ্য বৈশিষ্ট্য, খুব ভালো করে করবে, 5ও পড়তে পারে, 10ও পড়তে পারে। 2, দণ্ডনীতির মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অবশ্যই সেটা চাণক্য বা কৌটিল্যের মতানুসারে। নেক্সট, টিকা লিখো মণ্ডল তত্ত্ব, খুব ভালো করে করবে, এটা মার্কস 10-এ আসার প্রাবল্য নেই, এটা 5-এ আসার প্রাবল্য রয়েছে। নেক্সট, টিকা লিখো সপ্তাঙ্গ তত্ত্ব, অর্থাৎ কৌটিল্য বা চাণক্যের মতে সপ্তাঙ্গ তত্ত্ব নিয়ে আলোচনা করতে হবে, এটাও 5-এ আসার প্রাবল্য রয়েছে। প্রথম অধ্যায় থেকে মাত্র 4টি প্রশ্ন আমরা সিলেক্ট করেছি, এগুলো করো, অবশ্যই উপকৃত হবে। চলে আসছি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে আমরা কেবলমাত্র একটি প্রশ্ন দিয়েছি, কেবলমাত্র একটা প্রশ্ন। কি সেই প্রশ্ন? না, জিয়াউদ্দিন বারানির অবদানগুলি আলোচনা করো, অর্থাৎ মুসলিম যে রাজনৈতিক চিন্তাধারা সেগুলোর কিন্তু বৈশিষ্ট্য জিয়াউদ্দিন বারানিকে তোমাদের নিয়ে আলোচনা করতে হবে। I think you got it. Next, তৃতীয় অধ্যায় থেকেও আমরা মাত্র একটা প্রশ্ন দিয়েছি, বাট এই কোশ্চেনটা ভ্যারিয়াস মত অনুযায়ী ঘোরালো আসতে পারে। দেখে নি, কোশ্চেনটা হচ্ছে রামমোহন রায়ের অবদান, কিন্তু রাজা রামমোহন রায় তো ইন্ডিয়ান ফার্স্ট মডার্ন ম্যান, অর্থাৎ ভারতের প্রথম আধুনিক মানুষ ছিলেন, তাহলে তার অবদান নিশ্চয়ই একটা সেক্টরে হবে না, তাই তো ভ্যারিয়াস সেক্টরসে আসবে। কি কি সেই সেক্টরে অবদানগুলো পড়তে পারে, চলো দেখি। 1, সামাজিক থেকে করবে। 2, ধর্মীয় সংস্কারটা করবে। 3, ধর্মটা পড়বে। 4, নবজাগরণ পড়বে।
এই চারটার মধ্যে আবার মোস্ট ভিভিআই সামাজিক, আরেকটা বললাম নবজাগরণ। অর্থাৎ দুটো দিকে রামমোহন রায়ের অবদান যদি মুখস্থ করতে পেরে যাও, তৃতীয় অধ্যায় থেকে এর বাইরে কোনো প্রশ্ন হবে না, কথা দিলাম। ক্লিয়ার? চলে আসছি নেক্সট চ্যাপ্টার, অর্থাৎ চতুর্থ অধ্যায়। আমাদের চতুর্থ অধ্যায় থেকে মাত্র দুটো প্রশ্ন দিয়েছি। এক, বিবেকানন্দের জাতীয়তাবাদী ধারণা। দুই, মানুষ গড়ার শিক্ষা সংক্রান্ত ধারণা লিখো। এই দুটি প্রশ্ন পড়লে চতুর্থ অধ্যায়টা তোমার রিকভারি হয়ে যাবে। নেক্সট পঞ্চম অধ্যায়, একটা নোট, জাস্ট একটা। যারা কম্প্যাক্ট নোট পেরেছো তারা তো খুব ভালো কথা, যারা পারোনি অবশ্যই হোয়াটসঅ্যাপে যে কন্ট্যাক্ট নাম্বারটা ওটা তুমি যোগাযোগ করে তোমরা সেই নোটসটা কালেক্ট করে নিতে পারো। জাস্ট একটা নোট, যাই আসবে ওই একটা অ্যান্সার নামাবে, তাতে মার্কস 5 এলেও তাই, আবার 10 এলেও তাই। কংক্রিট নোট দেখো, মানবতাবাদী হিসাবে বা রাষ্ট্র সম্পর্কে ধারণা কার না কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান। ঠিক আছে, I think you got it. ষষ্ঠ অধ্যায় থেকে তিনটে প্রশ্ন করতে হবে। কি কি সেই প্রশ্ন? না এক, গান্ধীজি নৈরাজ্যবাদী ধারণা। দুই, সত্যাগ্রহ বা সর্বোদয় বা অহিংসা নীতি। এই তিনটে ভালো করে পড়ে রাখবে। তবে তিনটের মধ্যে মোস্ট ভিভিআই সর্বোদয় ধারণা আর অহিংসা নীতি, দুটোর মধ্যে একটা আসার প্রাবল্য বেশ, কিন্তু সত্যাগ্রহটা দেখে রাখবে। নেক্সট, আম্বেদকরের নীতি সমাজ ব্যবস্থা অর্থাৎ সামাজিক ন্যায়, এই প্রশ্নটা আসবেই, ট্রিপল স্টার দিয়ে দিলাম। ক্লিয়ার? মাত্র কি মাত্র 12টি প্রশ্ন যদি রেডি করতে পেরে যায়, বাজিমাত হবেই হবে, কথা দিলাম। অর্থাৎ মেজর 4 পেপার যেটা রয়েছে আমাদের ভারতীয় রাজনৈতিক চিন্তাধারা 4th paper, সেখান থেকে এই প্রশ্নগুলি করে যাও, ঠিক আছে? পরীক্ষা দিয়ে উপকৃত হবেই হবে। পরীক্ষাটা দিয়ে নাও, তারপরে নিয়ে সাবস্ক্রাইবটা করে দিও। এখন শুধু ভিডিওটা দেখে রাখলে যদি প্রশ্নগুলো মিলে গেল পরীক্ষায়, তখনই না হয় সাবস্ক্রাইবটা করে দিও। যাই হোক, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এইরকম আরও নিত্য নতুন ভিডিও আমরা আমাদের চ্যানেলে পোস্ট করব খুব শীঘ্র। ওকে, সঙ্গে থেকো, টাটা।